তো হে গাইজ, আমি পুচু আর আমি কৃষ্ণনগরের ছোট্ট একটা পিজিতে থাকি। যেহেতু ছিল ফ্যামিলি ওয়েডিং, তো দেখো আমি ফাইনালি পৌঁছে গেছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি কিছু শপিং করতে, কারণ আমি পিজিতে থাকি, তো পিজির জিনিসপত্র আমার আনা হয়নি অনেক কিছু, তো যেই কারণে আমাকে আবার শপিং করতে বেরোতে হয়েছে। তো দেখো ফাইনালি আমি বাড়ি থেকে প্রথমে টোটোতে করে, তারপরে অটোতে করে যাচ্ছি। তো দেখো ফাইনালি আমি পৌঁছে গেছি সেই জায়গায় যেখান থেকে আমি কিছু শপিং করব। আর জানো তো, যেহেতু আজ মের 1 তারিখ ছিল, সেই কারণে এখানটায় অনেক দোকান বন্ধ ছিল, তো আমরা অনেক কিছু কিনতে পারিনি। আর দেখো ফাইনালি আমি স্টেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের স্টেশন বেথুয়াডহরি। তো তোমরা দেখে নাও আমি কোন জায়গা থেকে যাতায়াত করি। আর এই দেখো সামনে যাচ্ছে আমাদের একজন, যাই হোক, তো ও চলছে। আর এত রোদ ছিল কি বলবো তোমাদের, ভীষণ পরিমাণে রোদ ছিল। আর এই রোদের মধ্যে দেখো আমরা ছাতা মাথায় করে বেরিয়ে পড়েছি, আর সাথে ছিল আমাদের একটা সানগ্লাস, আর একজন সানগ্লাস পরেনি, যাই হোক। তো দেখো ফাইনালি আমি পৌঁছে গেছি। যেহেতু আমি মাথায় খোপায় ফুল দেবো, সেই জন্য দেখো আমি ফুলের দোকানে পৌঁছে গেছি। আর কি জানো তো, এখানে না ফুলের দাম প্রচণ্ড কম। আমাদের কৃষ্ণনগরে যত দাম নেয়, বাপ রে বাপ, এক একটা জুঁই ফুলের, আর এখানে অনেক কম দাম নেয়। তো তোমরা কেউ চাইলে বেথুয়াডহরি থেকে বাজার করতে পারো। তারপরে দেখো আমরা গিফট কিনতে পৌঁছে গেছি সোনার দোকানে। এরপরে দেখো এখান থেকে আমি ফার্স্ট টাইম একটা রিস্ক নিয়েছিলাম পার্লারে, কারণ আমার কিছুই করা হয়নি। তো দেখো আমি এই পার্লারে এসে আমার কী আর বলবো, আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব বাজে হয়েছে। আমি আর লাইফে কোনো দিন করবো না। আর আমি জানো তো এমনিতেও ভ্রু প্লাক খুব একটা করি না। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি খেতে। খাওয়া বলতে আমরা সেরকম কিছু খাবো না, আমরা শুধুমাত্র আখের রস খাবো। তো দেখো আমরা আখের রস কিনে খাওয়া শুরু করেছি। এরপরে দেখো আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের সব জিনিসপত্র কেনা বেচা হয়ে গেছে, বেচা তো না, কেনা, যাই হোক। তো দেখো আমরা কিনে ঠিনে স্টেশনে পৌঁছে গেছি, কারণ এবার আমাদের ফিরতে হবে। আর তখন প্রায় বাজে 1টা, আমরা এসেছিলাম 11:30, তার মানে ভাবো কতটা টাইম লেগেছে আমাদের। আর মেয়েদের শপিং মানে তো বুঝতেই পারছো, যাই কিনি না কেন টুকটাক, তো সেই জিনিসগুলোর থেকেও বেশি সময় আমরা লাগাই বেশি। এরপরে দেখো আমি বাড়িতে এসে ফ্রিজের মধ্যে জুঁই ফুলগুলো রেখে দিয়েছিলাম, তো ফুলগুলো ভালো ছিল, নষ্ট হয়নি। তারপরে দেখো আমি সাজতে বসে গেছি বিকেল থেকে। এরপরে দেখো আমরা সেজেগুজে সবাই মিলে বেরিয়ে পড়েছি। দিভাই ছিল, মা ছিল, সবাই ছিল। তারপরে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, আর অন্ধকার যেহেতু সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের ছুটকি, এই আমাদের সাথে যাচ্ছে। এরপর দেখো সবাই মিলে আমরা যাচ্ছিলাম, আর বাড়িটা ছিল একটুখানি পাশেই, মানে একটু হেঁটে যেতে হবে রাস্তা দিয়ে, যাই হোক। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। ওই দেখো লাইটিং দেখা যাচ্ছে। তো দেখো আমরা গুটি গুটি পায়ে সবাই মিলে পৌঁছে গেছি। আর এই দেখো গেটটা কি সুন্দর করেছে, দেখে তো সেই লাগছিল। তো এখানে এসে দেখছি সব পিকচার টিকচার তুলছে, সব দাদাভাই ছিল, দাদাদের ছেলেমেয়েরা ছিল। এরপরে দেখো আমি গেট দিয়ে এন্ট্রি করলাম। তারপরে দেখো এবার আমরা যাব বউয়ের কাছে, মানে আমার বৌদি ভাইয়ের কাছে। এটা হচ্ছে আমার ছোটদা ভাই, আর এটা হচ্ছে আমার বৌদি ভাই। তো দেখো তোমরা, বৌদি ভাইকে খুব মিষ্টি লাগছিল। এরপর আমরাও কিছুটা ফটোশ্যুট করে নিয়েছিলাম যেটা। এরপর দেখো।